Hey hello guys, welcome to my new blog. আজকে আমার বাড়িতে শ্রী শ্রী শীতলা মায়ের স্নান যাত্রা উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে, সেটাই তোমাদেরকে ব্লগের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। দেখো বাড়ির সামনে পোস্টার লাগানো হয়ে গেছে। প্রায় এক মাস আগের দিয়ে আয়োজন চালু হয়ে যায় বলতে গেলে। আর পুরো ডেকোরেশনের কাজ, পুরো সম্পূর্ণ কাজই আমি করি। তো আজকে মায়ের অধিবাস দেওয়া হবে। তো দেখো এইটা হচ্ছে সকালবেলা মায়ের সাজ। সকালবেলা মাকে আইবুড়ো ভাত দেওয়া হয়, পুরো বিয়ের মতো অনুষ্ঠানই হয়। দেখো হলুদের পর্বে আমরা চলে এসেছি। তো এই পুরো পুজোটা আমি নিজের হাতেই করি। এই আইবুড়ো ভাত, অধিবাস, বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি করি। খালি মাকে স্নান করানোর পর ষোলো আনা পুজোটা সেটা ব্রাহ্মণ আর ভোগের আয়োজনটা ব্রাহ্মণই করে। তো দেখো এখন মায়ের সকালবেলায় অধিবাস হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি মাকে দই চিড়া খাওয়াচ্ছি। এটা আমাদের এখানে নিয়ম, ঠিক আছে? পুরো একটা মেয়ের যেমন বিয়ে হয়, কিছুটা রিচুয়ালস আমাদের ওরকমই করতে হয়। তো যেহেতু আমাদের পাশের বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছিলো, তো অনেক এ আসার কথা ছিল, কেউ আসতে পারেনি, তাই পুরোটা আমাকে একাই করতে হয়েছে। তো দেখো আমরা চলে গেছিলাম জল ভরতে সালকিয়ায়। তোমরা জানো অনেকে, তোমরা সালকিয়া যদি এসে থাকো তাহলে হয়তো জানতে পারবে যে সালকিয়ায় শ্রী শ্রী শীতলা মাতার স্নান যাত্রা হয়। তো আমরা চলে গেছিলাম সকালবেলায় জল ভরতে, মাকে স্নান করানোর জল। তো এইটাই আমাদের রিচুয়ালস। এখানে আমাদেরকে এরকম ভাবে মাথায় করে জল নিয়ে এসে একদম পুরো পায়ে হেঁটে বাড়ি আসতে হয়। তো দেখো রাত্রিবেলার সময় হয়ে গেছে, এখন সব মারা পালকিতে করে বেরিয়ে পড়েছে। এই দেখো বড় মা, বড় মা, মেজো মা, সেজো মা সবাই বেরোয়। উম প্রায় দুশোটি মা আছে। তো দেখো বড় মা স্নান করে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে বড় মায়ের। তো আরো অনেক মা আছে, আমি অত ভিডিও করতে পারিনি। তো দেখো আমি আমার মাকে গিয়ে বাড়িতে স্নান করাবো, গায়ে হলুদ দেওয়া হবে মাকে। পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, যতটা পেরেছি ভিডিওটা করেছি। তো দেখো তোমরা, আমি এখন মাকে নানান রকম তেল সামগ্রী দিয়ে স্নান করাতে হয়, মাথা ঘষা অনেক কিছু দিয়ে স্নান করাতে হয়। তো সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখো
স্নানের শেষে মাকে রাজবেশ দেওয়া হয়। তো পরের দিনকে ষোলো আনা পুজো। তো ষোলো আনা পুজোর জন্য মাকে রাজবেশ দেওয়া হয়, বেনারসি টেনারসি পরিয়ে সব সাজানো হবে মাকে। তখন আমাদের স্নানের পর্ব চলছে। তো যেহেতু দিদি অসুস্থ হয়ে পড়েছিল, তাই জন্য দিদি আর স্নান করায়নি, ও জল এনে দিয়ে চলে গেছিলো ঘুমাতে। তো আমি এখন বাজে রাত্রি এগারোটা। তো মাকে এখন স্নান করানো হচ্ছে, তারপরে মাকে ষোলো শৃঙ্গার করা হবে, রাজবেশ দেওয়া হবে, তোমাদেরকে আমি দেখাবো। মাকে, মায়ের জন্য একটা লাল কালারের বেনারসি নিয়ে এসেছি আমি। সব আমি নিজের হাতে করেছি, নিজের পছন্দ মতোই সব আমি করি। তো এখানে দাদাও ছিল, দাদাও উপোস করেছিল যেহেতু স্নান করাচ্ছিল। তারপরে স্নান করানোর শেষে আমরা মায়ের মুখ ঢেকে দিই। এটা প্রত্যেক মাই করে, একমাত্র বড় মাই তার মুখ খুলে বাড়িতে ঢোকে। তো আমি যেহেতু মাকে নিয়ে যাইনি তোমাদেরকে বললাম, তো আমি যেই যতটা আর কি ঘরে করা সম্ভব আমি ততটাই করেছি। তো দেখো আমাদের স্নান শেষ, তো মাকে রাজবেশ দেওয়া হয়ে গেছে। তো রাত্রের ভিডিওটা আর করিনি, পরের দিনকে সকালে প্রচুর চাপ ছিল, ব্রাহ্মণ তাড়াতাড়ি চলে এসেছিল, তো সবকিছু রেডি রেডি করে একবারেই ভিডিও করেছি। তো আমি রেডি হয়েছিলাম, সেই ভিডিওটাও আমি করতে পারিনি। যাই হোক, দেখো আমাদের হোম যজ্ঞ চালু হয়ে গেছে। তো এটা ষোলো আনা পুজোর দিনকেই হোমটা হয়। ঠিক তারপরের দিনকে মহাভোগের আয়োজন করা হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে এই পুরো যে আয়োজনটা সেটা আমি আর আমার দিদি মিলে করি প্রত্যেক বছর। এই মাকে সাজানো থেকে নিয়ে সব কিছুই পুরো আমি নিজের হাতে করি, ঠিক আছে। তো দেখো তোমরা হোম চালু হয়ে গেছে। তো আমি কিছুটা ভিডিও করার চেষ্টা করেছি, কারণ আমি পুরোটাই নিজের হাতে করেছি, তাই জন্য আমি পুরোটা ভিডিও করতে পারিনি, বারবার করে বলছি। আর যেহেতু ঠাকুরমশাই খুবই ভালো পুজো করে, পরের দিনকে ভোগ ছিল, ভোগেও উনি এসে আরতি করে দিয়ে পুজো করেছে, খুবই খুশি হয়েছি। ওনার আহ পুজোতে মাও সন্তুষ্ট হয়েছে, মা জানিয়েছে। তো একজনের ভরও পড়েছিল, সেই ভিডিওগুলো আমি আর ছাড়িনি, কারণ নানা ব্যক্তির নানা রকম মত আছে। তো আমি চাই না যাতে ঠাকুরকে নিয়ে কোনো রকম ব্যঙ্গ করুক, তাই জন্য আমি সেই সব ভিডিওগুলো ছাড়িনি। আর আমার মনে হয় না যে কাউ ঠাকুর বিশ্বাস করতে গেলে তো এইসব ভিডিও দেখাতে হয় বা কিছু। তো যাই হোক, দেখো আমাদের হোমযজ্ঞ প্রায় শেষ হয়ে গেছে। তো ভোগের আয়োজন করা হবে পরের দিনকে। সবাই টায়ার্ড হয়েছিল, প্রায় সাতটা বেজে গেছিলো আমাদের পুজো শেষ হতে হতে। দেখো আমরা আর ভিডিও করতে পারিনি। পরের দিনকে সকালবেলা মা আর মাসি মিলে, এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে আমার মাসি, তো সবাই মিলে ভোগের আয়োজনে লেগে গেছে। তো সবাই জল মিষ্টি খাচ্ছে আর কি সকালে। এখানেও মাসিরা সব যারা নিমন্ত্রিত ব্যক্তিরা আছে তাদের জন্য আমরা কিছু আয়োজন করেছিলাম, সেগুলোই করা হচ্ছে এখানে আলাদা করে। সবাই ছিল, খুব মজা হয়েছে। আমি পুরোপুরি ভিডিও করতে পারিনি, আমি প্রচুর টায়ার্ড হয়ে পড়েছিলাম। প্রায় তিন দিন ধরে আমি উপোস ছিলাম, কোনো রকমে একটু সাবু টাবু খেয়ে আর কি। তো দেখো ভোগ হয়ে গেছে, আমি নিজের হাতে বেড়েছি। তো সবাই এসেছিল আমাদের বাড়িতে, খুব মজা হয়েছে, খুব এনজয় হয়েছে। তো আমি আমার পুজোটাকে সম্পূর্ণ ভালোভাবে করতে পেরেছি, এটাই মায়ের আশীর্বাদে, এটাই অনেক ভাগ্যের বিষয়। আর মা আমার বাড়িতে আছেন, সেটাও অনেক ভাগ্যের বিষয়। তো যাই হোক, পুজো আমাদের প্রায় শেষ। পরের দিনও তিন দিন ধরে এই পুজো চলেছে। তো আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, দেখো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো সবাই খেতে বসেছে, প্রসাদ গ্রহণ করছে সবাই। তো প্রসাদ খেয়ে সবাই খুশি হয়েছে।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটু ভিডিওটাকে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর মা সবার মঙ্গল করুক। প্লিজ সবাই একটু লাইক করে দিও।